সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আমরা একটু মাঝে গ্যাপ গিয়েছে শ্রীমদ্ভগবত গীতা আলোচনা থেকে। তো আজ আমি আগের ভিডিওতে প্রথম অধ্যায়ের ১ থেকে ১১ পর্যন্ত শ্লোক দিয়েছিলাম শিক্ষার্থীদের অনুরোধে, আমার কিছু ভক্ত। তো আজ হচ্ছে তার পরবর্তী রেশ ধরে ১২ এবং ১৩ দুটো করে শ্লোক দেই, তাহলে মুখস্থ করতে সুবিধা হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শ্রীমদ্ ভগবত আমাদের শুধুমাত্র নিত্য পাঠ্য ধর্মগ্রন্থ নয়, এটি হচ্ছে কণ্ঠস্থ করার বিষয়। শ্রীমদ্ ভগবত গীতা হচ্ছে স্বয়ং ভগবান। ভগবান বলছেন, গীতা আমার শরীর, গীতা আমার ঘর, গীতাকে আশ্রয় করে আমি থাকি, গীতা জ্ঞান আশ্রয় করে আমি ত্রিলোক পালন করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ থেকে আমরা বুঝতে পারি যে গীতার মহিমা বা মাহাত্ম্য কতখানি। তো এটি নিত্য পাঠ্য ধর্মগ্রন্থ অবশ্যই, তবে কণ্ঠস্থ করার ব্যাপারও আমরা এটিকে কণ্ঠস্থ করব। এ কারণে আমি দুটো করে শ্লোক দিলে তাহলে যেসব শিক্ষার্থীরা বা যেসব ভক্তরা কণ্ঠস্থ করতে চান তাদের জন্য সুবিধা হবে। তো আসুন আমরা প্রথমে একটু মঙ্গলাচরণ করে নিই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি সপদন্তিকম। বন্দে অহং শ্রীগুরু সীতাপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগান রঘুনাথं বিতং তং সজীবं সাদয়িতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতান শ্রী বিশাখানিতং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।
ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরিপুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েন। মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক সংখ্যা 12। তস্য সঞ্জনয়ন হর্ষম কুরু বৃদ্ধঃ পিতামহঃ সিংহনাদম বিনত উচ্চৈঃ শঙ্খম দদমৌ প্রতাপবান।
অনুবাদ। তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন। শ্লোক সংখ্যা, আমরা এই শ্লোক সংখ্যা ১২ আমরা অনুবাদ এবং শ্লোক শুনলাম। এখন আমরা একটু তাৎপর্য জেনে নিই। কুরু রাজবংশের পিতামহ দুর্যোধনের হৃদকম্প অনুভব করতে পেরে তার স্বভাব সুলভ করুণার বশবর্তী হয়ে তাকে উৎসাহিত করবার জন্য সিংহনাদে তার শঙ্খ বাজালেন। পরোক্ষভাবে শঙ্খধ্বনির মাধ্যমে তিনি তার হতাশাচ্ছন্ন পৌত্র দুর্যোধনকে জানিয়ে দিলেন যে এই যুদ্ধে জয়লাভ করার কোনো আশাই তার নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার বিপক্ষে। তবুও ক্ষাত্রধর্ম অনুসারে জয় পরাজয়ের কথা বিবেচনা না করে যুদ্ধ করাই তার কর্তব্য এবং এই ব্যাপারে তিনি কোনো রকম অবহেলা করবেন না, সেই কথা তিনি দুর্যোধনকে মনে করিয়ে দিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এবার আমরা শ্লোক সংখ্যা ১৩ শ্রবণ করি। শ্লোক সংখ্যা ১৩। ততঃ শঙ্খঃ চ ভের্যঃ চ পনব আনগ গোমুখাঃ সহসা এব অভ্যহনন্ত সহ শব্দঃ তুমুলঃ অভবৎ। তারপর শঙ্খ, ভেরি, পনবানক, ঢাক ও গোমুখ সিংহাসমূহ হঠাৎ একত্রিত ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজকে এই ১২ এবং ১৩ শ্লোক দুটোই শ্রবণ করলাম। আমি বলছি, আপনারা যেসব ভক্তরা কণ্ঠস্থ করতে চান অবশ্যই কণ্ঠস্থ করা কর্তব্য আমাদের। তো আমরা বারবার এটি শ্রবণ করি বা পাঠ করি, আমরা কণ্ঠস্থ করি, আমরা হৃদয়ঙ্গম করি, আমরা ভগবানের শরণাগত হই। শ্রীমদ্ভগবত গীতা এটা আপনার জন্মতে, মৃত্যুতে, বেঁচে থাকতে সব সময় আপনার পাথেয় হোক, এই আমার প্রভুর নিকট প্রার্থনা বা কাম্য। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সকলেই শ্রীমদ্ভগবত গীতা যেন অবশ্যই অবলম্বন করি। আসুন আমরা এবার মাহাত্ম্য একটু শ্রবণ করেই বিশ্রামে দেব। ওম শ্রী পরমাত্মানে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ।
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা, ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতে তানি জপে নিত্যं নর নিশ্চল মানসঃ, জ্ঞানসিদ্ধিं লভে নিত্যं তথান্তে পরমं পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান।